আসসালামু আলাইকুম। আজকের রেসিপি ফলো করে আপনারা একই পদ্ধতিতে দুইভাবে আমের আচার তৈরি করতে পারবেন, ঠিক যেন এক ঢিলে দুই পাখি মারার মতো। আজকে আচার তৈরি করতে আমাদের প্রথমে লাগবে কাঁচা আম। আর আমি আজকে আমার বাসার হেল্পিং হ্যান্ড আপার সাহায্যে আমগুলো প্রথমে কেটে নিচ্ছি। আর একটা আমি খোসা সহ রেখে দিব আম, আর একটা খোসা ছোলা। আর এখানে মোটামুটি আমি মিডিয়াম সাইজের আমটা চার টুকরা করে কেটে নিয়েছি। আর এখন আমি আমগুলা ভাপিয়ে নিব। আমগুলা সিদ্ধ করা যাবে না, তাহলে আমগুলা বেশি নরম হয়ে যাবে। আর এখন আমি এখানে দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ আর অল্প একটু হলুদ গুঁড়া দিয়ে ভালো করে মিক্সড করে এটা আমি একটু ভাপিয়ে নিয়ে পানি ঝরিয়ে নিব। আমি আজকে আচারগুলা বাটা মশলায় বানাবো, এজন্য আমি কিছু মশলা শিলপাটায় বেটে নিব। আর এটার জন্য নিয়েছি সরিষা, গোটা পাঁচ ফোড়ন, গোটা জিরা আর শুকনা মরিচ। আবারও বাসার হেল্পিং হ্যান্ড আপার সাহায্যে আমি মশলাগুলা পাটায় বেটে নিচ্ছি। এই তো একে একে আমার সবগুলা মশলা বাটা হয়ে গিয়েছে। আমি এখানে একটু রসুনও বেটে নিয়েছিলাম। অন্যদিকে আমি একটি প্যানে পরিমাণ মতো সরিষা তেল গরম করে নিব। তেল ভালো করে গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে নিচ্ছি রসুন বাটা, শুকনা মরিচ বাটা, জিরা বাটা। জিরার পরিমাণটা একটু বেশি দিতে হবে। দিয়ে নিচ্ছি সরিষা বাটা, পাঁচফোড়ন বাটা। সবগুলো মশলা ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু ভেজে নিতে হবে। তারপরে আমি আরেকটু স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছি আর সামান্য হলুদ গুঁড়া, আর দিয়ে নিচ্ছি ভিনেগার। দিয়ে আবার মশলাগুলো সুন্দর করে কষিয়ে নিচ্ছি। মশলাটি সুন্দর করে কষানো হয়ে গেলে ভাপানো আমগুলা দিয়ে আবারও নাড়াচাড়া করে সুন্দর করে মিক্সড করে নিচ্ছি। মশলার সাথে আমগুলো ভালো করে কষিয়ে নিয়ে আমি এখানে অল্প পরিমাণ চিনি দিব। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ চিনি ব্যবহার করেছি। আমি যেহেতু ঝাল এবং টকের টেস্টটা একটু বেশি চাচ্ছি, সেজন্য আমি চিনি কম ব্যবহার করেছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনি দিতে পারেন। আর আমি এভাবে ঠিক পাঁচ মিনিটের মতো রান্না করে নিব। আমগুলা বেশি সিদ্ধ হয়ে গেলে নরম হয়ে যাবে, আস্তে আস্তে থাকবে না। শেষ পর্যায়ে চুলার জাল লো হিটে রেখে একটু বেশি করে নাড়তে হবে, নাহলে তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এ পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিব। এই তো আমার আচার বানানো হয়ে গিয়েছে। আর আজ আমি ঠিক যেভাবে খোসা সহ আমের আচারটি যেভাবে বানিয়েছি, ঠিক একই পদ্ধতি অবলম্বন করে খোসা ছোলা আমের আচারটিও আপনারা বানিয়ে নিতে পারেন। ঠিক যেন কপি পেস্ট করার মতো একটা অবস্থা। আচারগুলো দেখলে যেমন জিভে পানি এসে যায়, ঠিক খেতেও তেমনই মজা। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর এভাবে আমি কাচের জারে আচারগুলো সংরক্ষণ করব। আপনারাও চাইলে এভাবে জারে সংরক্ষণ করে সারা বছর খেতে পারবেন।